mustafizur Rahman আজকে দিল্লির একাদশে থাকবে কিনা এ নিয়ে অনেক পরিকল্পনায়। দেখুন দিন শেষে আজকে স্কোয়াডে থেকে তিনি আজকে দারুণ বল করছে mustafizur রহমান। আরে দেখুন mustafizur রহমানকে তারা 6 কোটি টাকা দিয়ে কিনেছে শুধুমাত্র ভালো বল করার জন্য। আর আজকে দেখুন মিচেল স্টার্কের জায়গায় বল করছে mustafizur রহমান, তিনি আজকে দারুণ বল করছে। আর এই বল করার যদি ধারাবাহিক যদি রাখতে পারে mustafizur রহমান, পরবর্তী আইপিএলে তার অনেক দাম বেড়ে যাবে। আর দেখুন mustafizur রহমান আজকে অনেকটা খুশি ছিল, আজকে তিনি আইপিএল খেলতে এসে। কালকে দেখুন আরব আমিরাতের ম্যাচটা শেষ করে তিনি মাত্র 5 মিনিটের ভিতরেই দিল্লির উদ্দেশ্যে রওনা দেয় তাড়াতাড়ি করে, জানে তিনি আজকে গুজরাটের বিপক্ষে আজকে এই ম্যাচটা খেলতে পারে। আর আজকে খেলতে নেমে তিনি আজকে দারুণ বল করে প্রত্যেকটা ব্যাটারকে একেবারে ভেঙে চুরে দিয়ে তিনি আজকে দারুণ বল করে। আর আজকে আপনাদের এই মুস্তাফিজুর বলটা কেমন লাগছে একটু কমেন্টে বলে যাবেন প্লিজ। আর আজকে দেখুন দিল্লির একেবারে সবাই একেবারে গরম হয়েছিল mustafizur রহমানের বোলিংটা দেখার জন্য। আর আজকে দেখুন বাংলাদেশের সবাই আজকে আইপিএলটা দেখবে এবং পিএসএলটা দেখবে। সাকিব হাসান আবারও দীর্ঘদিন পর ক্রিকেটে ব্যাক করছে পিএসএল দিয়ে। সাকিব হাসান আজকে দেখুন লাহোরের হয়ে মাঠে নামছে। আজকে আমাদের অনেক খুশি লাগছে, আজকে পিএসএল খেলতে গেছে সাকিব হাসান, আইপিএল খেলতে গেছে mustafizur রহমান। আর আজকে দুজনের খেলাটা কেমন লাগছে একটু কমেন্ট বলে যাবেন প্লিজ।